পাথরায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প দুয়ারে সরকার ক্যাম্পে ব্যাপক সাড়া। দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রশংসনীয় উদ্যোগে প্রশাসনের পরিষেবা সরাসরি পাড়ায়। উত্তর চব্বিশ পরগনা বারাসাত দুই নম্বর ব্লক রাজ্য সরকারের অন্যতম জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর অংশ হিসাবে দাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাথরা অঞ্চলে সম্প্রতি একটি বিশেষ পরিষেবা শিবির ক্যাম্প অনুষ্ঠিত হয়। ষোলো ও সতেরো নম্বর বুথের যৌথ আয়োজনে পাথরা এফপি স্কুল প্রাঙ্গণে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়, যেখানে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। সরকারি পরিষেবা এক ছাদের নিচে। এই শিবিরে নাগরিকদের একাধিক জরুরি পরিষেবা প্রদান করা হয়, যেমন জাতি, বাসিন্দা শংসাপত্র ইস্যু, খানা সমীক্ষা, উপকারভোগী এবং তার তালিকা এবং হালনাগাদ, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু সহ সরকারি প্রকল্পের ফর্ম গ্রহণ এবং রাস্তাঘাট, পানীয় জল, আলোর সমস্যা নিয়ে অভিযোগপত্র গ্রহণ করা হবে। ভূমি সংক্রান্ত পরামর্শ এবং নথি যাচাই করা হবে। শিবিরে নারী, প্রবীণ এবং নাগরিক, কৃষক ও দিনমজুরের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনেকেই তাদের সমস্যা সমাধানের দ্রুততার জন্য প্রশাসনের ভূষয়ী প্রশংসা করেছেন। ক্যাম্পে পরিষেবার গুণমান এবং নাগরিক প্রতিক্রিয়া সরজমিনে পর্যবেক্ষণ করতে উপস্থিত ছিলেন বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মনোয়ারা বেবি, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, যিনি পুরো ক্যাম্প পরিচালনার মুখ্য ভূমিকা পালন করেছেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক এবং ফরিদা বিবি, সঞ্চালক মিজানুর রহমান মুন্না, সঞ্চালিকা হালিমা বিবি, দলনেতা শাহাবুদ্দিন আকঞ্জি এবং রাজীব আরিফুল ইসলাম সহ আরও অনেক জনপ্রতিনিধি সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। জনগণের অভিমত, একজন প্রবীণ নাগরিক জানান, আগে বারবার ব্লকে যেতে হতো, এখন পরিষেবা পাড়ায় এসেছে, এতে অনেক স্বস্তি মিলেছে। এক গৃহবধূর কথায়, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর সমস্যা ছিল, প্রধান মনি সাহেব নিজে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে মিটিয়ে দিয়েছেন, এটা অভাবনীয়, একটি রোল মডেল। পাথরা গ্রামের এই ক্যাম্প শুধু একটি সরকারি কর্মসূচি নয়, বরং জনগণের সরকার ভাবনায় বাস্তবায়িত করেছেন এবং তা প্রতিফলন দেখিয়েছেন। দাদপুর গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ রাজ্যের অনন্য অংশের রোল মডেল হয়ে থাকবে বলে মনে করছেন অনেকেই।
পাথরা এফপি স্কুলে এখানে সাধারণ মানুষ আসছে, তাদের কাজগুলো তারা বলছে, লিপিবদ্ধ হচ্ছে, কাজের প্রায়োরিটি দেখে কাজগুলো করা হচ্ছে। দুটো বুথ, ষোলো এবং সতেরো পাথরা এফপি স্কুলে, পাথরা বুথ এবং মানিকপুর বুথ। মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক যে আমাদের পাড়া আমাদের সমাধান, পাশাপাশি দুয়ারে সরকার চুয়াত্তরটা প্রকল্প তিনি মানুষকে পরিষেবার জন্য দিয়েছেন। সারা ভারতবর্ষের নজিরবিহীন ঘটনা, এক একটা বুথ ক্যাম্প দশ লক্ষ টাকা করে পাচ্ছে। সাধারণ মানুষের উপচে পড়া ভিড়, এখানে মানুষের কোনো অভিযোগ কিছুই নেই।
এটা তো একটা ঐতিহাসিক প্রকল্প, যে প্রকল্প আমরা চৌত্রিশ বছর সিপিএমের জমানায় দেখেছি এবং যারা বিজেপি সরকার আছে তাদেরকেও দেখেছি, আর মাঝখানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কাজের দিক থেকে তিনি এক নম্বরেই আছে। এটা সাধারণ মানুষ বলবে, আমরা অন ক্যামেরায় বলছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় এসেছিলেন, দিদি যে লাঞ্ছিত বঞ্চিত হয়েছিলেন সিপিএমদের হাতে, যে শিরদাঁড়া উঁচু করে তাদের চোখে চোখ রেখে সিপিএমকে ধুয়ে মুছে সাফ করে পাঠিয়েছে, আজকের সেই দিদি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে তিনি বলেছিলেন বদলা না বদল চাই, বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে। আজকে চুয়াত্তরটা প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এখানে যারাই আছেন তারাই বলতে পারবেন তাদের বাড়ি একটা না একটা প্রকল্প আজকের তারা পাচ্ছে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অন্য দলের ফারাক। যে ওর কথাটা ওই যে বলছে, ওরা চৌত্রিশ বছর এই যে রাস্তাগুলো আপনারা চলছেন, চলাফেরা করছেন, যদি একটা চার চাকা গাড়ি যেত, যদি তারপরে যদি কেউ বাইকে যেত এবং সাইকেলে যেত কিংবা হেঁটে যেত, মানুষের মুখে চোখে মানে রুমাল বাঁধতে হতো, ধোঁয়া হয়ে যেত, রাস্তার ধোঁয়া ধুলো উড়ে চোখ অন্ধকার হয়ে যেত। আজকে তাদের মুখে এইসব রাম রাম কথা মানায় না। ওরা চৌত্রিশ বছর কি কাজ করেছিলেন? এবং এই যে আইএসএফ নামক যে এই মুসলিম এলাকায়গুলো এই যে ভাঙার চেষ্টা করছে, আপনারা ভাববেন যে মুসলিম এলাকায়গুলো আইএসএফরা যে ভোট কাটাকাটি করছে, এটা বিজেপির একটা চক্রান্ত। আইএসএফ এর যিনি এমএলএ আছে তিনি মানে ক্যাডাক্যাডি নিয়ে যেটা ঘুরছে সেটা কাদের? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী। যতটা এমএলএ আছে তাদের কাছ থেকে মন্ত্রী আছে, তাদের পশ্চিম বাংলা জিতেছে বলে পশ্চিম বাংলার পুলিশ দিয়ে তাদের সাজিয়েছে। আর ও কি করেছে, বিজেপির থেকে টাকা খেয়ে মুসলিম ভোট কাটার জন্য তারা কিন্তু এই বিজেপির থেকে পুলিশ নিয়ে মুসলিম ভোটটাকে কাটার চেষ্টা করছে। তা এটা দাদপুর পঞ্চায়েতের মাটি, আমি এই অন ক্যামেরায় দাঁড়িয়ে বলছি, এটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে কেউ যদি দাঁত বেড়াতে আসে তাদের দাঁত উপড়ে আমরা ফেলে দিতে প্রস্তুত আছি।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছিলেন দোসরা আগস্ট থেকে শুরু হবে, তখন আমাদের রাজ্যের কিছু রাজনৈতিক বিরোধী শক্তি, তারা শুধু রাজনৈতিকভাবে বিরোধী না, তারা সমাজেরও বিরোধী, সেই ধরনের কিছু রাজনৈতিক দল তারা বলেছিল এটা পাড়ায় সমাধান প্রকল্পটা পাড়ায় তাড়া খাওয়ার সমাধান, এরকম কিছু অপ্রিয় কথাবার্তা বলেছিল।
বোমটা নিচে কর।
কিন্তু যত দিন যাচ্ছে, এক মাসের অধিক হয়ে গেছে, কুড়ি হাজার থেকে বাইশ হাজার ক্যাম্প অলরেডি অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে দেড় কোটির উপরে মানুষ সরাসরি এই ক্যাম্পে তারা এসেছেন। সে মানুষগুলো কিন্তু ওই আদানি, আম্বানি, জিন্দাল এদের মতো বড় বড় মানুষ নয়, বড় আর্থিকভাবে স্বাবলম্বী মানুষ নয়, খেটে খাওয়া প্রান্তিক গরিব মানুষ। এখানেও যে মানুষগুলো আছে তারা কিন্তু গরিব মানুষ। তাদের সমস্যাগুলো সরকারের কাছে বলার একটা সরাসরি প্ল্যাটফর্ম করে দিয়েছেন। তার পাড়ায়, তার বাড়ির উঠানে সরকার বসেছে। সে সরকারের মানুষ উৎসাহ, উদ্দীপনা এবং ভরসার জায়গায় মমতা ব্যানার্জিকে ভরসা করে, সে ভরসার জায়গাকে সামনে রেখে তারা উপস্থিত হয়ে তাদের কথা বলছেন।